আমি খালি দেখি আর এরকম করে করে করে।
Hello, welcome back to my channel. তো আজকে যাব একটা জায়গায়, কোথায় যাব সেটার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, আর কে কে যাচ্ছি সেটাও ব্লগেই পাবে। তো চলো যাওয়া যাক। হাই করে দে, ঠিক আছে, চলো যাবো এবার।
তো আমাদের ক্যাব চলে এসছে, তো এবার ক্যাবে করে আমরা যাব হাওড়া স্টেশন। তো সেখান থেকে তারপর ট্রেন ধরা হবে।
ব্যাস।
ওটা দেখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলে নাকি হাতি বাগান নাকি বেলেঘাটা।
বেলেঘাটা না মানে ইয়ের নাম কি,
হ্যাঁ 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 হ্যাঁ, চিংড়িঘাটা বলে না, আর আর কোথায়?
না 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 বিধাননগর।
বিধাননগর। হ্যাঁ, বিধাননগরটা কোথায় এক্সাক্ট আমরা খুঁজে নিতে পারবো এতক্ষণে।
আমরা হাওড়া চলে এসেছি।
আমাদের ট্রেন রয়েছে আড়াইটেতে, আর এখন বাজে দুটো পঁচিশ। তো ট্রেনের এখনও কোনো পাত্তা নেই। ওয়েট করি দেখি কখন ট্রেন আসে।
টাকা
কি ভালো লাগছে না এই ভিউটা। ট্রেনে যেতে যেতে এরকম ভিউ পেলে এটা রেকর্ড না করে থাকা যায়? তাই আমি এটা একটু রেকর্ড করে নিলাম। বলতে তো ভুলেই গেছি, যাওয়ার সময় না এই পুচকে দুটোর সাথে দেখা হয়েছিল। প্রথমে একটু দুষ্টুমি করছিল, আমরা একটু ইরিটেট হয়ে গেছিলাম বটে, বাট লাস্টে এদের সাথেই পুরো ট্রেন জার্নিটা কেটেছিল। খুব ভালো সময় কেটেছিল এদের সাথে, আর এদের ফ্যামিলি মেম্বারগুলো খুব ভালো ছিলেন। এদের সাথে হাসি মজাতেই না ট্রেন জার্নিটা অনেক ভালো হয়ে গেছিলো সেদিন। চলো একটু লেবু চাই খাওয়া যাক।
অঙ্কন,
আমি খালি দেখি আর এরকম করে করে করে।
গাইস, can you guess আমরা কোথায় আছি এখন? ফাইনালি আমরা পৌঁছে গেছি দীঘা। কত ভিড় চারিদিকে, হায় রে হায়।
তোরা চাইলে আমাকে নিয়ে নিতেই পারিস, কিন্তু না, তোরা আমাকে নিয়ে নিবি না।
অনেক ঝগড়াঝাটি করার পর অঙ্কন ফাইনালি আমার একটা ভিডিও করে দেয়।
আমরা স্টে করব এই হোটেলটাতে। এটা হচ্ছে হোটেল ব্লু ওয়েভস। স্টেশন থেকে বেশিক্ষণের দূরত্ব না এটার। এটা হচ্ছে একটা রুম, আর একটা রুম দেখাচ্ছি কিছুক্ষণ পর। আর এটা হচ্ছে আমার আর সায়ন্তিকার রুম।
লাগিয়ে এই করে দিবি আর ভর্তি বাট হ্যাঁ, জাস্ট এরকম করে ছেড়ে দিবি না, এই করে।
যখন আমরা বাইরে ভেতর ভেতর থেকে যখন বাইরে আসবো, সরি, বাইরে থেকে যখন ভেতরে আসবো, তুই চুল খুলে যাবে ভাই, বাইরে গরম লাগবে না তো?
দরকার পড়লে রেকর্ড করে নেবো।
রেডি হয়ে গেছি বিচে যাওয়ার জন্য, চলো যাওয়া যাক।
Random stranger in the
দেখো গাইজ, এরা দুজন কি বাজে, আমাকে ফেলে আগে আগে একা একা চলে যাচ্ছে এরা। সায়ন্তিকা যেখানেই যে ডগি দেখে সেখানে ও দাঁড়িয়ে পড়ে, এখানেও ও দাঁড়িয়ে পড়েছে। আমরা চলে এসেছি বিচে। এবার চলো তোমাদের দেখাই সমুদ্রের অবস্থাটা এখন কি।
ক্যামেরাটা দিয়ে নিচ্ছি।
আমরা খুব এক্সাইটেড, একটুখানি ভাবছি যে পাটা জলে ভিজিয়ে নেব।
এটা আসবে, এটা আসবে,
এ ভাই অনেক উপরে ভিজে গেছে, আর ভেজাতে পারছি না।
ভিজেই গেছে এবারে কি
না না না,
বিচে ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি খেতে।
কেনার মতন কিছু থাকে না।
কি ভাল লাগছে সায়ন্তিকা ভিজে যাবে।
অনেক কিছুই আছে, বাট দেখেছিস তো,
না,
এ মা, আমি বউটা আনবো ভুলে গেছি, দেখেছিস?
কি আনবি?
এই বউ আছে না, কিনে রেখে দিয়েছে তিন চারটে।
আচ্ছা,
নয়েসেস। এই তো কিনলাম এটা বার্থডে আগে, I gifted myself this.
অঙ্কনের বিরিয়ানি চলে এসছে সবার আগে।
তোরটা চলে এসছে, তুই খেলে খেতে পারিস।
চলো একটু শপিংয়ের দিকে যাওয়া যাক।
দামি দেখে এসছি বলেই তো তোমাকে বললাম।
এইটা আড়াইশো টাকা একদম বড় বাচ্চাদের।
এটা নিয়ে আমি কি করব?
আর এটা আসলে চারশো টাকা। এটা বড় দিলে দু দেড় একশো কুড়ি কেজি ওয়েট নেবে, এটা একশো কুড়ি কেজি ওয়েট নেবে।
এইটা একশো কুড়ি কেজি ওয়েট নিক বা নাই নিক, তুমি আমাকে বলো এটা চারশো টাকায়, চারশো টাকা এটার দাম, এটা কখনো হতে পারে?
বসে এখানে দেখে নেবেন, অসুবিধা নেই। এইটা চারশো টাকা, এটা নিয়ে দিদি, এটা নিয়ে নশো টাকা।
এইভাবেই দীঘার ফার্স্ট ডেটা কেটে গেল। Stay tune for next vlog, R subscribe করতে ভুলো না কিন্তু।